ইতালির বিখ্যাত বীচ রিমিনি। চলে আসলাম ইতালির বিখ্যাত বিচ রিমিনিতে। দেখুন অনেক লোক, পাশে দোকান বসছে অনেকগুলা। এই যে এখানে আমরা ফ্রেন্ড সার্কেল মিলা সবাই যাইতেছি। মামু কো, তো আমাদের পাশেই থাকুন, সামনে আরো অনেক কিছু ভিডিও আসতেছে। এ আপনার অনুভূতি কি, আপনি যে এই যে রিমিনি আসছেন,
আমার অনুভূতি খালি আমি এখন গিয়া ডুবাই মু মারের পার, তারপর কি পুরা পুর ডুব দিম।
তারপর আ এই জায়গাটা কেমন লাগতেছে আপনারটাই?
বিউটিফুল।
তো অরিজিনালি রিমিনি মাঠটা অনেক সুন্দর, আপনাদের পুরোটা আমি দেখানোর চেষ্টা করব। আমার পাশে যে ভবনটা দেখতেছেন এটা হলো রিমিনি স্টেশন। এই যে এটা হলো রিমিনি স্টেশন। আমরা এখন মারের পাড়ে যাব। মার বলতে এই দেশের সমুদ্র পার্কে মার বলা হয়, ঠিক আছে, ইটালির ভাষায় মার, তো আমরা বলি সমুদ্র। তো এই সমুদ্রের পাড়ে যাব, তো আমার পাশেই থাকুন সবাই। তো একটু সামনেই মারের পার্ক। আমরা অনেক হাইটে আসছি, সবাই মোটমাট ক্লান্ত, আমরা সবাই একসাথে আসছি। তো আজকে অনেক প্রচুর রৌদ্র মারের পাড়ে। তো দেখুন রিমিনির সৌন্দর্য। আসলে রিমিনি ইটালির মধ্যে খুব একটা বিখ্যাত মারের পার্ক। রিমিনিটা অরিজিনালি অনেক সুন্দর, চার আশেপাশের সব বাড়ি, রাস্তা, বিল্ডিং এগুলা দেখলে আপনাদের এমনি ভাল লাগবে। আপনারা সবাই আসবেন। রিমিনি মাঠটা অনেক সুন্দর। তো গত বছর আমি আসছিলাম, তো তেমন ঘোরা হয় নাই, এবার প্ল্যান করে আসলাম সবাই মিলা। এটা হলো মারের পাড়ে প্রধান ফটক। এই যে আমরা ফাইনালি সমুদ্রের পাড়ে চলে আসছি, ফাইনালি চলে আসছি সমুদ্রের পাড়ে। এটা হলো বিখ্যাত রিমিনি। তো ওই যে আমার পাশেই সমুদ্র, চলুন দেখাই। আহ ওয়াও, আসলে সমুদ্রের পাড়ের ঘ্রাণটাই আমার কাছে অন্যরকম ফিলিংস। তো আমি সবসময় আপনারা আমার আগে পরে ভিডিওগুলা দেখছেন, বেশিরভাগই আমি সমুদ্রের পাড়ে ভিডিওগুলা করি। আর আশেপাশের যে মানুষগুলা হয়তো বা আপনি নেগেটিভ মাইন্ডে নিয়েন না, এই দেশের কালচার এরকম, আমাদের বাংলাদেশের কালচার অন্যরকম। তো আমি একজ্যাক্টলি কখনো ভিডিওতে আপনারা খারাপ মন্তব্য করবেন না, একজ্যাক্টলি আমি এদের এই সিচুয়েশনের অবস্থা দেখানোর জন্য আপনাদের ভিডিও করি না, জাস্ট ওদের কালচার, ওদের সৌন্দর্য এটা তুলে ধরার জন্য ভিডিওটা করা হয়, ঠিক আছে? তো ওদের কি কিরকম পোশাক বা কি পয়রা পানিতে নামে, সমুদ্রে নামে, এগুলা দেখানোর জন্য আমি ভিডিও করি না, ঠিক আছে?
তো ওদের কালচারটাই এরকম, তার জন্য ওরা এইসব ড্রেস পরে থাকে। আমাদের বাংলাদেশের কালচার অন্যরকম, তাই আমরা অন্য ড্রেস পরি। তো এইটা কোনো খারাপ চোখে দেখার কোনো বিষয় না।
Carne, Marco, cuore in allarme, con sua madre e una sorella, poca vita, sempre quella. Se chiude gli occhi lui lo sa. Lupo di periferia, Marco con il branco, Marco che vorrebbe andar via. E la luna una palla di cielo un miliardo, quante stelle nel filtro sono più di un miliardo. Marco dentro il mare, chissà cosa farà. Poi c'è qualcuno che trova una moto, si può andare in città.